কমপ্লেন হচ্ছে, অভিযোগ জমা পড়েছে। হ্যাঁ,
এবার আমি গত মঙ্গলবারের দিনকে আমার লেবার মিস্ত্রি আমার বাগানে কাজ করে। এবার আমার এখানে কাজ করছে দীর্ঘদিন ধরে। এবার সেই কাজ করলে এবার সেখানটাই ওদের একটা জায়গা আছে আমার, ওরা কাজের শেষের দিকে জিজ্ঞাসা করছিলো, দাদা আমরা তো এখন 1:45 বাজে, তা আমরা চলে যাবো, তার কোনো কাজ আছে কি? আমি বললাম, হ্যাঁ একটা কাজ আছে, ওই পাশে একটা পাঁচিল দিতে হবে। যদি বলে তাহলে আমার এই লেবারটাকে দেখিয়ে দাও, মিস্ত্রি বললো। আমি লেবারটাকে নিয়ে যাই, নিয়ে গিয়ে সেখানে দেখি দু মাথায় দুটো পোল আছে, মাঝখানে তার কাটা আছে। তা ওই তার আমাকে ইয়ে বললো, দাদা এই তারটা একটু ধরো, ধরে তাহলে আমি আমার হাতে আংটিটা ছিল একটা হীরের আংটি। এবার আংটিটা যেহেতু ঢিল, এবার ওখানে একটা চালনি আছে পাঁচিলের পরে, আমি আংটিটা রাখি চালের মধ্যে, ঠিক আছে। রাখলে এবার দিয়ে ওর সাথে আমি একটু কাজ করি, মিনিট কুড়ি কাজ করি, করে আমি আমার মতো বেরিয়ে বাড়ি চলে গেছি। এবার আংটিটার কথা আমার স্মরণ থাকে না। এবার বাড়ি গেছি, এবার সন্ধ্যে যখন খেতে যাবো সেই টাইমে হাত ধুতে গিয়ে দেখি আমার হাতে আংটি নেই। আমি ছুটতে ছুটতে আসি, তার ইতিমধ্যে মিস্ত্রিরা বাড়ি চলে যায়, তখন 9টা নাগাদ আর কি। যা হোক সেটা মিস্ত্রিকে ফোনে পাইনি, লেবারের বাড়িতে আমি দুজনকে পাঠাই। গিয়ে ও যেহেতু আমার সাথে ছিল অনুপ বলে ছেলেটা, অনুপ দেবনাথ, তা ওর বাড়িতে গেছে আমার ভাই আর আমার কোম্পানির এক ম্যানেজার আছে, দুজনে গিয়ে জিজ্ঞাসা করেছে। তো ও বলেছে যে এরম দাদাকে বলবি সকালে যাচ্ছি, এরম দাদা একটা কী রাখলো আমি তো দেখিনি, আমি সকালে দাদার সাথে দেখা করছি। হ্যাঁ ভালো কথা। এবার সেই জিনিসটা সকালবেলায় মিস্ত্রিকে ফোন করলাম, মিস্ত্রি বললো আমি এক্ষুনি আসছি ওকে নিয়ে। ওকে বলতে গেছে, ও বলছে আমি এরম ইয়ে না, আমি কলকাতায় যাবো। বলে কী হয়েছে তোর? বলছে আমি যাবো কলকাতায়, এরম আমার কলকাতায় যেতে শরীর ভালো লাগছে না, ডাক্তার দেখাবো বলে ওর মতো যা হোক ও বেরিয়ে গেছে। মিস্ত্রি গিয়ে আমায় বললো ও আসছে না, এরকম ও নাকি ডাক্তার দেখার যাবে। আমি তোমায় বলেছে কালকে? বললো না, আমায় তো কিছু বলিনি। তখন আমি আবার সঙ্গে সঙ্গে আমার ভাইকে আর একে পাঠাই যে দেখো বাড়িতে এসে দেখো নেই, বেরিয়ে গেছে। ওর ফোনও যোগাযোগ করতে পারছি না। 12টা নাগাদ ওর ভাইরার সাথে গিয়েছিলো, আমরা কন্ট্যাক্ট করি, ভাইরার নাম্বার পাই, দিয়ে তখন ভাইরাকে ফোন করি যে দাদা তখন এই ব্যাপার, আমার আংটিটাতে এরকম পাচ্ছি না এখান থেকে, ও তো দেখাও করলো না, চলে গেছে, তা যদি ও নিয়ে থাকে ও জানি আংটিটা বেচে কিনা না করে, ওকে বলবেন আমার খুব পাথরটা আমার খুব দরকারি, আমি দীর্ঘদিন ব্যবহার করি ওটা। তা বলে ঠিক আছে দাদা আপনার অসুবিধা নেই, আমি ওকে সাথে করে নিয়ে যাচ্ছি। তারপরে যথাযথ এই আসছি, 12টায় আসছি, 1টায় আসছি, এই করতে করতে লাস্টে গিয়ে 6টায় আসে। এসে যখন জিজ্ঞাসা করছি বিভিন্ন রকমের যেভাবে যে তুই ভাই যদি নিয়ে দেখ, আমার এখানটা তুই আর আমি ছাড়া কেউ ছিল না, তোর মিস্ত্রি 2-2.5 ঘন্টা পরে এখানে ঢুকেছে, তাহলে কোথায় গেল? বলছে দাদা আমি এ করো। এবার বলছে আমি একটু মাথা ঠান্ডা মাথায় ভাবতে দাও, আমি তোমার ওটা অসুবিধা নেই, তুই পাবা। তারপরে ওর বউ ছিল, বউ বলছে দাদা আপনার ওটা দাম কত? বললাম দেখো বাজার মূল্য দেখতে গেলে 4 থেকে 5 লাখ টাকা মূল্য আছে ওটার। তা বলছে আপনাকে আমি 5 লাখ টাকা দিয়ে দেবো, আমাকে 1 বছর সময় দেন। আমি আবার কীরকম কথাবার্তা, তুই কোথায় বেঁচেছো বলো, তুমি যদি কোনো জায়গায় বেঁচে থাকো বলো, আমি সেটা নিয়ে আসবো, ঠিক আছে। এই চলছে, এখন দিচ্ছি তখন দিচ্ছি, এইভাবে চলছে, এখন পর্যন্ত আমি পাইনি। আমি
না, স্টেশনে এসে নাকি নামিয়ে মারধর করা হয়েছে, দফায় দফায় মারধর করা হয়েছে।
না মিথ্যে কথা, কেউ গায়ে হাত দিইনি ওসব, না না না, এগুলো একদম মিথ্যে অভিযোগ।
এখন অনুপ কোথায় আছে জানেন আপনি?
এখন অনুপ যেটা শুনছি সকালে আমাকে জিনিসটা দেওয়ার কথা ছিল, আমাকে একদম ফাইনাল কথা দিয়েছিল যে আমি দাদা কথা দিচ্ছি তোমাকে শুক্রবার সকালে, ওর বউ ছিল, বললো আমরা দিয়ে দেবো শুক্রবার সকালে এসে দিয়ে যাবো।
কিন্তু পরিবার দাবি করছে আজকেও মারধর করেছে।
এবারে ওর গায়ে কেউ হাত দিইনি আমরা আজকে।
অনুপ কোথায় আছে জানেন আপনি?
হ্যাঁ এবার বলি, এবার তারপরে ওখান থেকে গেল, ওর পাড়ার ছেলেপিলে সব ছিল, পাড়ার লোকজনও গিয়েছিল, বললো দেখো ওর কথা তো আমরা বুঝে গেছি ওই নিয়েছে, কিন্তু ও দেওয়ার কথাও তোমাকে দিয়ে দেবে। সকালবেলায় বললো আমি খুঁজে দেবো। এবার আমি ভাবছি হয়তো খুঁজে দেবে, ওপেন দিতে পারছে না, হয়তো কাছে আছে এসে দিয়ে দেবে। খুঁজতে গিয়ে আবার দাদা আমি পাচ্ছি নি, এরম তুমি একটা আর দুটো দিন সময় দাও। আমার অত সময় নিচ্ছিস কেন তুই? তুই বিপদই করছিস, তুই আমার কাছে কাজ করিস, আমি তো তোর এগেনস্টে সব রকমভাবে স্টেপ নিতে পারতাম। আমি একটা মিসিং ডায়েরি ছাড়া কিছু করে রাখিনি। তা তুই আমার জিনিসটা নিচ্ছিস ভাই, তুই আমার ভাইয়ের মধ্যে তুই আমার জিনিসটা দিয়ে দে, ঠিক আছে। তো আমাকে আর আউট পাড়ারও একটা ছেলে ছিল।
সকালে কাজে গিয়েছে, লেবারের কাজ করে।
হুম হুম
এ মঙ্গলবার দিন কাজের থেকে এসছে, বেলা 11টার সময় খেতে এসছে।
হুম
খেতে যাওয়ার পরে আবার কাজে গিয়েছে।
হুম
কাজে যেয়ে সন্ধ্যে 5টায় বাড়ি এসছে।
হুম
এবার সোনা ঘোষের নাকি একটা জিনিস হারিয়েছে, সেটা বলছে যে সোনা ঘোষ হারিয়েছে।
হুম
এবার আমাদের বাবা জানে না।
হুম।
ওই রাত 11টার সময় হচ্ছে বাড়ি বাড়ি আসে, আমার স্বামীর কাছে আসে ও,
আপনার স্বামী?
কি নাম স্বামীর?
অনুপ দেবনাথ।
হুম
এবার এসে বলছে, অনুপ তুই এই জিনিস পেয়েছিস?
হুম
কে বলছে?
ও সোনা ঘোষ।
হুম
তা আমাকে ওর বাবা বলছে যে না, আমি দেখিওনি, আমি পাইওনি।
হুম
তা বলছে তাহলে কাল সকালে দেখা করিস।
হুম
তা ও কাল সকালে দেখা না করে কলকাতায় ডাক্তার দেখাতে গিয়েছে।
হুম
মাজায় ব্যথা, আগের দিন রাতে উঠতে পারেনি। ও কলকাতায় ডাক্তার দেখাতে 7:30 ট্রেনে গিয়েছে।
আপনার স্বামী?
হ্যাঁ, আমার স্বামী গিয়েছে।
আচ্ছা, তারপর?
এবার ও বাড়ি বাড়ি এসে আমাকে বললো যে এরকম বৌমা এরকম অনুপ এ করেছে। আনলাম, দেখেন দাদা ও বাড়ি আসুক, তারপর আপনার সাথে দেখা করতে যাবে। এখন তো বাড়ি নেই, কলকাতায় আছে, আসুক দেখা করতে যাবে। তা আসলে এবার বললাম, তারপরেও এসছে। আমরা দেখো এখনও আসেনি।
হুম। ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা হচ্ছে, ভাই সোনা ঘোষের ওখানে কাজ করে, তিনজনা মিস্ত্রি দিয়ে কাজ করে।
হুম
কাজ করতে করতে সেদিনকে ওর মানে মিস্ত্রি আর একটা লেবার এক সাইডে কাজ করছে, ভাই সোনা ঘোষকে নিয়ে আলাদা সাইডে কাজ করছে।
হুম
করতে করতে ওর আংটিটা খুলে রেখে দেয়।
হুম
রেখে দেওয়ার পরে ঘন্টা তিনেক পরে ও খোঁজ করছে আমার হাতে আংটি নেই।
হুম
তখন আবার খোঁজাখুঁজি করে পায়নি। না পাওয়ার পরে আবার রাত্রে ভাইয়ের কাছে গেছিলো। ভাই আবার বলেছে আমি যাব সকালে। ভাই আবার, ভাইয়ের একটাই দোষ, ভাই কিছু না বলে ভাই চলে গেছে কলকাতায় ডাক্তার দেখাতে।
হুম।
এটাই হচ্ছে ভাইয়ের অপরাধ। সন্ধেবেলায় ওটা স্টেশন থেকে ধরে এনে মারামারি মারধর করেছে। আবার ভাইকে ওই সিটু বলরাম সোনার লোক, সোনার ভাই সিটু ঘোষ আর বলরাম ওর ম্যানেজার, কোম্পানির ম্যানেজার।
ভাইকে কে মেরেছে? কার লোক এটা সব? আচ্ছা, তারপরে? হুম হুম। আচ্ছা। হুম। তারপর?
তারপরে বাড়ি পাঠিয়ে দিয়েছে। তারপরে যাওয়ার পরে আবার মেরেছে ওর সিটু, তারপরে বলরাম, এরা আবার মেরেছে।
হুম হুম
মারার পরে কালকে আবার সকালে ওরে হসপিটালে নিয়ে এসেছিলাম, এক্সরে টেরা করলো, ওষুধপত্র দিয়েছিল।
হুম
কারণ ডায়েরি এখনও লিখে আসছিলাম না, এখন সব গেছে।
হুম।
আমার ওর বৌদি, ভাইয়ের বৌদি, আমার মা দিয়ে।
না, আবার ও ডেকেছিল, সবার সামনেই মারধর করেছে ডেকে নিয়ে?
হ্যাঁ, ডেকে নিয়ে।
আচ্ছা।
ও নিজে মারেনি, ওর ভাই মেরেছে, বলরাম মেরেছে,
হুম হুম হুম। মানে
তুলে
নিজে মারেনি।
তারপরে আজকে
নিয়ে যায়। তখন আমি গিয়েছিলাম, গেলে পরে তখন সোনা আমাকে বললো যে কাকি তুমি একটু বুঝায় বলো। আমি বললে পরে তখন
আসতে।
ছেলে বলল যে মা আমি কোনো জিনিস নিইনি।
হুম হুম, বলুন।
আমি কোনো জিনিস পাইনি, কোনো জিনিস নিইনি।
হুম হুম
তাই বললে তখন ওর ভাই সিটু ঘোষ আমাকে আর বৌমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়।
হুম
কে?
হুম।
সিটু ঘোষ,
আচ্ছা
সিটু ঘোষটা কি ওর ভাই?
ওর ভাই, সোনা ঘোষের ছোট ভাই,
কার ভাই? হুম।
আচ্ছা
ফেলে দেয়। ফেলে দেওয়ার পরে সিটু ঘোষ আমার পিঠের পরে দুটো বাড়ি মারে, চড় মারে।
আচ্ছা।
মারলে তখন আমি বাইরে চলে আসি। আসলে তখন আমি বলছি তুই আমাকে মারলি কেন? বলছে তুমি অসুস্থ মানুষ, তোমাকে মারবো কেন? তখন বলছে কি উজ্জ্বল দেবনাথ চোরের গোষ্ঠী। আমি বলছি চোরের গোষ্ঠী কিরা সেটা তোরা নিজেরা বুঝে দেখ।
তারপর কি হলো?
তারপরে তখন আমি ওখান থেকে ছেলেকে নিয়ে চলে আসলাম। আসলে বললে 1 ঘন্টা সময় দিলাম যে তোরা খেয়ে দে আবার আসবি।
কি নাম ছেলের?
অনুপ দেবনাথ।
আচ্ছা,
তখন ছেলেকে নিয়ে আমি চলে আসলাম। ছেলে হাঁটতে পারছে না, নিয়ে চলে আসলাম।
হাঁটতে পারছে না কেন?
মারধর করেছে, মানে
কোথায়?
আচ্ছা।
প্রচন্ড।
শান্তিপুরের এক তৃণমূল নেতা এক যুবককে দফায় দফায় মারধর, চোর অপবাদ দিয়ে তাকে গুলি করে প্রাণে মারার হুমকি, রেল লাইনে ফেলে দেওয়ার মতো হুমকি, অপমান এবং ভয়ে তিনি আত্মহত্যার চেষ্টা করেছেন। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। কি বলবেন?
সমাজটা এই মুহূর্তে ক্রিমিনালদের হাতে চলে গেছে, সম্পূর্ণভাবে সমাজ বিরোধীদের নিয়ন্ত্রণে। ফলে শুধু শান্তিপুর না, গোটা বাংলা জুড়ে এই অবস্থা। একটা মাপসোনায়ের যুগ চলছে। সেই মাপসোনায় যুগে এসে দাঁড়িয়ে এই সমস্ত যারা কাঠ মাফিয়া, বাগান মাফিয়া, বিভিন্ন ধরনের প্রমোটারের সঙ্গে যুক্ত এই সমস্ত লোকেরা প্রশাসনকে সাথে নিয়ে তারা দাপাদাপি করে বেড়াচ্ছে, এলাকায় এলাকায় তারা দাপিয়ে বেড়াচ্ছে, বিভিন্ন মানুষকে ভয় দেখাচ্ছে। তৃণমূল করার সুবাদে প্রশাসনের পুরো সমর্থন এরা পাচ্ছে, যার ফলে বিভিন্ন জায়গাতে যে বাহুবলী রাজনীতি, সেই বাহুবলী রাজনীতির সঙ্গে এরা যুক্ত হয়ে পড়ছে। ফলে সাধারণ মানুষ এদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়ছে। তারা মানে শুধুমাত্র হুমকি দেখিয়ে, ভয় দেখিয়ে লোকের জমি দখল করে থেমে থাকছে না, তারা রীতিমতো প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছে এবং বিভিন্ন জায়গাতে বেশ কিছু মানুষের উপরে আক্রমণ ঘটাচ্ছে। আপনারা দেখেছেন যে শান্তিপুরে যে যুবকের উপরে যে প্রাণঘাতী হামলা হয়েছে, এই প্রাণঘাতী হামলার মূল নেপথ্যে যে আছে তার হিস্ট্রি আপনি জাজ করুন, দেখুন ওই এলাকার কাউন্সিলরের সঙ্গে তার সম্পর্ক কী, এলাকার বিধায়কের সঙ্গে তার সম্পর্ক কী। বিভিন্ন রকমের জনমানসে ওই ব্যক্তির যে চরিত্র, সেই চরিত্র নিয়ে আপনারা জানতে চান তাহলেই আপনারা দেখতে পাবেন যে বর্তমানে পরিস্থিতি কী এসে দাঁড়িয়েছে। এই যে ক্রিমিনাল বা এই যে যে ধরনের মানে দুষ্কৃতী বা এই যে ধরনের সমাজ বিরোধীরা, আজকে এই সমাজ বিরোধীদের আখড়ায় পরিণত হয়ে গেছে শান্তিপুর। বর্তমানের এই শান্তিপুর সাধারণ মানুষ।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়।